নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। এর আগে রাশি অনুযায়ী কোন কোন অঙ্গ বিভাগ বিচার করতে হয় সেটা জানিয়েছি। মানে অঙ্গ বিভাগ জানানোর মানে হচ্ছে সেই সেই অঙ্গ বিভাগ অনুযায়ী জাতক জাতিকার রাশি লগ্ন অনুযায়ী কী কী রোগ হতে পারে তার প্রাথমিক একটা ধারণা দেওয়া হয়েছিল। আজকে রাশি লগ্ন নয় বা রাশি চক্র থেকেও নয়, কোন কোন গ্রহ অনুযায়ী কি কি রোগ কল্পনা করা হতে পারে বা রোগ আশা করা যায়, গ্রহদের চরিত্র অনুযায়ী বা নবগ্রহ থেকে কি কি রোগ আমরা জ্যোতিষশাস্ত্রে বিচার করে থাকি সেইগুলো আপনাদের জানাচ্ছি। প্রথমেই আসতে হয় গ্রহদের মধ্যে প্রথম গ্রহ রবি গ্রহ সম্বন্ধে। রবি গ্রহ থেকে রোগ বিচার করতে গেলে প্রথমেই আমাদের ভাবতে হবে যে রবি হচ্ছে সমস্ত গ্রহের কেন্দ্রবিন্দু। তাই কোনো রোগ চিন্তা করতে গেলে, রোগের ক্যালকুলেশন করতে গেলে কোন জাতকের কী রোগ হবে সেটা জানতে গেলে আগে রবিরকে নিয়ে টানাটানি হয়। কারণ রবি গ্রহ এমনই একটা গ্রহ, সমস্ত গ্রহ যেরকম অবস্থায় থাকুক না কেন এক একটা গ্রহের এক এক রকমের রোগ থাকে, কিন্তু রোগের ক্যারেক্টার, রোগের গতিবিধি জানতে রবির অবশ্যই দরকার। তবুও মেন মেন রোগ হচ্ছে রবির জন্য মস্তকের যে কোনো রোগ, চোখের রোগ আর হার্টের রোগ, এটা হচ্ছে রবির থেকে প্রধান যেটা বিচার হয় এই তিনটে রোগ। আর তাছাড়া সমস্ত রোগের ক্ষেত্রেই রবির একটা ক্যালকুলেশনের দরকার লাগে। এরপরে চন্দ্রের জন্য কি কি রোগ আমরা বিচার করে থাকি। চন্দ্রের থেকে যে কোনো শ্বাসকষ্টের রোগ, যত রকমের শ্বাসকষ্ট বা হাঁপানির রোগ আছে এটা চন্দ্রের থেকে বিচার হয়। এবং যত রকম ঠান্ডা লাগার সমস্যা, নাক দিয়ে জল পড়া থেকে শুরু করে এই নাক দিয়ে জল পড়া, মাথা যন্ত্রণা, এগুলো সবই চন্দ্রের থেকে হয়। এবং চন্দ্র হচ্ছে একটা জলীয় কারক গ্রহ, বা ঠান্ডা লাগার ব্যাপারটা এমনিতেই বোঝাই যাচ্ছে, কারণ চন্দ্র জলরাশিতেই তার স্থান, চন্দ্রের স্থান কর্কট রাশিতে। তাই চন্দ্র থেকে সমস্ত রোগগুলি হয়, জল জাতীয় রোগ বা ঠান্ডা জাতীয় রোগগুলো বেশি হয়, ঠান্ডা লাগা রোগ। এবং চন্দ্র খারাপ থাকলে, ভালো থাকলে কি কি রোগ হয়, চন্দ্রকে কোন কোন গ্রহ দৃষ্টি দিলে কি কি রোগ হয়, সেইগুলো পরের ব্যাপার। চন্দ্র থেকে মেন মেন যেই রোগগুলো হয়, ঠান্ডা লাগাজনিত রোগ বা ইনফেকশান জাতীয় রোগ বা শরীরের জল কমে যাওয়া রোগ বা জল বেড়ে যাওয়া রোগ, এইসব ব্যাপারগুলো, বা শরীরের মধ্যে আমাদের তরল জিনিসের ভারসাম্য যেটা ব্যালেন্স করে সেটা চন্দ্র করায়। যার জন্য চন্দ্রের সমস্যার জন্য বা চন্দ্র যদি খুব ডিস্টারবেন্সে থাকে সেক্ষেত্রে তাদের ব্লাড প্রেশারও ওঠানামা করতে পারে। যার জন্য চন্দ্র থেকে রক্তচাপ নিয়ন্ত্রণ বা Blood pressure রোগগুলোও আমরা বিচার করে থাকি। তারপরে আসছে চন্দ্রের পর মঙ্গল। মঙ্গল হচ্ছে গ্রহদের মধ্যে সৈনিক গ্রহ। তাই মঙ্গলের কাজ হচ্ছে মানে শরীরের মধ্যে রোগ প্রতিরোধক শক্তি বাড়ানো। তাই এই মঙ্গল যদি দুর্বল হয়, সবল হয়, সেই রোগগুলো ওরকমভাবেই আসবে, রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যাবে যার মঙ্গল দুর্বল থাকবে বা অশুভ গ্রহের দ্বারা দৃষ্টপ্রাপ্ত হবে, যে কোনো রোগ প্রতিরোধক ক্ষমতা তার একদম থাকবে না। বিশেষ করে মঙ্গল থেকে পেটের রোগ বা রক্তবাহী নালীর যে সমস্ত সমস্যাগুলো হয়, ব্লকেজ হওয়া বা রক্তের যে কোনো সমস্যা হওয়া, রক্তঘটিত রোগ বা রক্তঘটিত কোনো দুর্ঘটনাও হতে পারে, এবং পাইলস, কারণ ওখান থেকেই রক্তটা বেরোতে শুরু করে, তাই পাইলসের সমস্যার জন্যও মঙ্গল দায়ী। এবং মঙ্গল হচ্ছে যত রকম দুর্ঘটনা, নানা রকমের গাড়ি দুর্ঘটনা, বিশেষ করে গাড়ি বা bike, motor bike, four wheeler, যত রকমের বাইক দুর্ঘটনাগুলো আছে, আগুনে লাগার ঘটনা আছে, দুর্ঘটনা আছে, এইসব মারাত্মক মারাত্মক দুর্ঘটনা মঙ্গলের জন্যই হয়ে থাকে। আর পেটের সমস্যা কেন বললাম, মঙ্গলের কাজ হচ্ছে পেশির সঞ্চালন করা। পেশির মুভমেন্ট যদি ঠিকঠাক না হয়, তাই পেশিতে ব্যথা বা ক্ষুদ্র অন্ত্রের যে মুভমেন্টগুলো, সেই মুভমেন্ট যদি ঠিকঠাক না হয় তাহলে হজম শক্তি গণ্ডগোল হয়, যার জন্যে বলা হয় পেটের সমস্যা। এই হলো মঙ্গল। এরপরে বুধ। বুধের থেকে বিচার হয় পেটের লোয়ার অ্যাবডোমেনের কাজগুলো বুধ দেখে। তা বিভিন্ন রকমের এটাও হজমের ক্ষেত্রেও বুধের একটা হাত আছে। তাই যারা সবুজ শাকসবজি না খাবে তাদের বিভিন্ন রকমের সমস্যা তৈরি হবে। পেট ফুলে যাওয়া, বিশেষ করে পেটটা ফুলে যাওয়া, এই ব্যাপারটা বুধের থেকে হয়। এবং নার্ভের কিছু কিছু সমস্যা তৈরি করে এবং পিত্তথলি, বুধের রং হচ্ছে সবুজ, তাই পিত্তথলির রংটাও সবুজে সবুজে আছে, ওই জন্য পিত্তথলির জায়গাটা বুধ দেখে। আর এর সাথে কানের সমস্যা কিছু হয়, আর কানের বধিরতা হতে পারে বা কানে কম শোনা হতে পারে, এবং চর্মরোগও বুধের থেকে লক্ষ্য করি। আর এরপরে আসছে বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে শরীরের বৃহত্তম অঙ্গ, ইন্টারনাল অঙ্গ, সেটা হচ্ছে লিভার বা যকৃৎ। এই বৃহস্পতির থেকে আমরা বিচার করি। বৃহস্পতি যদি দুর্বল থাকে বা পাপ গ্রহ দ্বারা দৃষ্ট থাকে তাহলে লিভারের সমস্যা বা জন্ডিসের কোনো সমস্যা বলা হয়। এছাড়াও বৃহস্পতি হচ্ছে একটা খুবই বড় গ্রহ। বৃহস্পতি যদি অন্যান্য কোনো লগ্নপতির সাথে কানেক্টেড হয়ে থাকে তাহলে তার যেই রোগই থাকুক না সেই রোগের থেকে তার আর মুক্তি লাভ ঘটে। বৃহস্পতির মেনলি এইটাই কাজ। আর বিশেষ করে বৃহস্পতির যদি সেই বৃহস্পতি তিনটে পাপ গ্রহ শনি, রাহু এবং আর কেতুর সাথে যদি কানেক্টেড হয়ে যায় বা জন্ডিসের রোগ অবশ্যই হবে। বৃহস্পতির পর শুক্র আসছে। শুক্র থেকে বিচার হয় যত রকমের যৌন সমস্যা বা যৌন রোগ এবং কোমর যন্ত্রণা, কারণ শুক্রের ক্ষেত্রটাই হচ্ছে তুলা রাশির জায়গা এবং বৃষ রাশির জায়গা। তারা একটু আমোদ প্রমোদ বেশি পছন্দ করে, যার জন্যে শুক্রের থেকে তাদের ব্যয়ভাবটা জীবনে তারা খুব সঞ্চয়ই হয় না, তারা বেহিসাবি খরচা করে ফেলে। তাই শুক্রের জাতক জাতিকাদের মধ্যে যৌন সমস্যাটা বা গনোরিয়া, সিফিলিস বা এই জাতীয় গুপ্ত রোগগুলো তাদের মধ্যে, বা মেয়েদের হলে মেয়েদের জরায়ুর সমস্যা আসতে পারে বা যে কোনো গাইনো সমস্যা তাদের লক্ষ্য করা যায়। অনিয়মিত মাসিকের সমস্যা সেই শুক্রর থেকে হয়। সন্তানহীনতাও কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যায়। আচ্ছা, এরপরে আসছে শনির কি কি রোগ হতে পারে শনির থেকে। শনি হচ্ছে একটা শুষ্ককারক গ্রহ, যার জন্যে শনির দশায় স্কিনের যত রকমের সমস্যা তৈরি হয়, তাদের অগোছালো শরীর স্বাস্থ্য থাকে, বিশেষ করে নখ চুল বেড়ে যায়, তারা ঠিক মতন কাটে না। শনির জাতক জাতিকাদের মধ্যে এটা বেশি লক্ষ্য করা যায়। তাদের চেহারার মধ্যে একটা রুক্ষ ভাব থাকে, কথার মধ্যে রুক্ষ থাকে, তবে তারা স্পষ্টবাদী হয়।
এই জাতক জাতিকাদের, শনির জাতক জাতিকাদের সাধারণত হাড়ের সমস্যা, পায়ের সমস্যা, চুলের সমস্যা এবং নার্ভের নানান রকমের সমস্যা লক্ষ্য করা যায়। বিশেষ করে তাদের পায়ের সমস্যা এবং হাড়ের সমস্যা বেশি লক্ষ্য করা যায়। বিশেষ করে কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত এই সমস্যাটা বেশি দেখা যায়। এরপরে রাহুর থেকে কি কি রোগ কল্পনা করা হয়? রাহু সাধারণত একটা অশুভ গ্রহ হলেও এর কিছু শুভ কাজও আছে, অশুভ কাজও আছে। রাহু সাধারণত মানব জীবনে আমরা জানি দুর্ভোগই নামিয়ে আনে বা অশুভ কিছু ফলাফল দিয়ে থাকে, কিন্তু রাহুর মধ্যেও অনেক রকম পজিটিভ কাজকর্ম আছে। যেরকম আগে রাহুর রোগ ব্যাধিটা বলে নেই, কারণ রাহুর রোগের মধ্যে রয়েছে যে কোনো ঘা, পচা ঘা, সেটা যদি সঠিক ডাক্তার বা সঠিক প্রতিকার, জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার যদি না করা হয়, সেই রোগটা বাড়তে বাড়তে ক্যান্সার পর্যন্ত তার হয়ে যেতে পারে। রাহু এমন একটা জায়গায় নিয়ে যায়, সেই দশাকালীন যদি সেই সময় মুহূর্তে কোনো দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা চলে, সেই সময় তার সেই রোগটা, যে কোনো রোগটাই হোক না কেন, সেই রোগটা মারাত্মক বাড়াবাড়ি আকার নিয়ে নেয়। আর রাহুর থেকে আরেকটা যেটা বলেছিলাম যে রাহু হচ্ছে কিছু পজিটিভ কাজগুলো করায়, যেরকম রাহুর দশা, অন্তর্দশা চলাকালীন বা রাহুর দৃষ্টি যদি জাতক জাতিকার রাশিতে বা লগ্নে পড়ে, যদি পড়ে তবেই গোচরকালীন অবস্থা, এটা জন্ম ছকের কথা বলছি না, গোচরে যদি রাশি লগ্নের উপর দৃষ্টি পড়ে তখন সেই মুহূর্তে তাদের কিন্তু বিয়ে ঘটায় একমাত্র এই রাহুর প্রভাবে। এবং কিছু কিছু ক্ষেত্রে প্রমোশনের কেসগুলোও রাহুর মাধ্যমে হয়, কারণ রাহু হচ্ছে অনুঘটকের মতন কাজ করে। তাই রাহুর কিছু শুভ গুণের সাথে অশুভ গুণ আছে, আবার অশুভ গুণের সাথে কিছু শুভ গুণও আমরা লক্ষ্য করি। রাহু সাধারণত জাতক জাতিকাকে একটু অশুভ পথে পরিচালনা করে ঠিকই, কিন্তু যদি সেই জাতক জাতিকার মধ্যে উপস্থিত বুদ্ধি থাকে, অর্থাৎ রাহুর পরম মিত্র হচ্ছে বুধ, বুধ যদি খুব স্ট্রং থাকে তাহলে তার মধ্যে খুব শুভ গুণের আধিক্য ঘটে। তাই রাহুকে রাশি লগ্ন অনুযায়ী বিচার করতে হবে তাকে কোন প্রতিকার দেওয়া উচিত, রাহুর প্রতিকার দেওয়া উচিত না বুধের প্রতিকার দেওয়া উচিত, সেটা পরের ব্যাপার। এইসব প্রতিকারের ব্যাপারে আবার একদিন বিশেষভাবে বিস্তারিতভাবে আলোচনা করা যাবে। তা রাহুর রোগ ব্যাধির ব্যাপারে একই ব্যাপার, রোগ ব্যাধি চিন্তা করতে গেলে আগেই তার দেখতে হবে রাশি লগ্ন অনুযায়ী সে কোন লগ্নের কোন রাশির এবং তাদের অধিপতিগুলো কে, সে তাদের সাথে রাহুর মিত্রতা আছে কি না, সেই সব বুঝে তবেই রাহুর সঠিক প্রতিকার দেওয়া উচিত, নইলে একেবারেই দেওয়া উচিত নয়। এরপরে আসবে কেতু। কেতুর থেকে যে সমস্ত রোগগুলি হয়, যেগুলো হচ্ছে অজানা রোগ, অজানা হঠাৎ কোনো রোগ, মানসিক সমস্যা, মানসিক বিকার বা সুইসাইড করার মানসিকতা, বা যেটা কোনোদিন আমরা কোনোদিন তার লাইফে বংশে কোনোদিন সেই সব রোগগুলো দেখা যায়নি, সেই সব রোগ তার জাতক জাতিকার মধ্যে আসতে পারে। এমন একটা রোগ সেটা হয়তো তার বংশে কোনোদিন সেই রোগ দেখা যায়নি বা মেডিকেল সায়েন্সেও এরকম একটা বিরল রোগ আসে, তারা রিসার্চ করে পায়। এটা হয়তো দেখা যায় 100 বছরের মধ্যে এই রোগটা আসেনি ওই এলাকার মধ্যে, সেটা এই জাতকের মধ্যে আসতে পারে যদি সেই কেতু খুব ডিস্টারবেন্স থাকে। এই হচ্ছে 9টা গ্রহের ফল, 9টা গ্রহের রোগের ফল। এই পর্যন্তই। এরপরে আসব অন্য একটা টপিক নিয়ে। ভিডিওটা ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, উৎসাহ পাবো। ধন্যবাদ।